আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আল্লাহর রহমতে ভালো আছেন। আমি ফুলের বেগুনির চপটা দেখাচ্ছি, দেখুন। আমি প্রথমে ডাল বাটা নিয়েছি, তারপরে পেঁয়াজ, আদা, রসুনটা, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এরপর নিয়ে নেব আমি চালের গুঁড়া এক চামচ নিয়ে নিয়েছি, আরেক চামচ দিয়েছি, দুই চামচ। তারপরে আমি বেসন দিব তিন চার চামচ, এটা পরিমাণ মতো দেবো, কারণ আমি এটার সাথে আমি ফুলের বেগুনের সাথে আমি আরও দুটা রেসিপি তৈরি করবো এই এক বাটার দিয়ে, ওটা আমরা দেখাবো। তো আমি তিন চার চামচ আমি এটাকে নিয়ে নিয়েছি। শুকনো অবস্থায় নেওয়ার পর তারপর হ্যান্ড ওয়াশ দিয়ে এটাকে নাড়বো। নাড়ার পর ভালো করে নাড়ার পর তারপর আমি পরিমাণ মতো একটু একটু করে পানিটা দিব বাটারটা তৈরি করার জন্য। আপনারা বেসনটারে আর চালের গুঁড়োটার আগে ছেঁকে নিতে পারেন, আমার সময় ছিল না, সময় স্বল্পতার কারণে আমি এটা ছাঁকতে পারিনি। তো অল্প অল্প পানি দিয়ে আমি এটারে ব্যাটারটা ভালো করে তৈরি করবো। অল্প পানি দিয়ে যদি ব্যাটারটা না তৈরি করি তাহলে দেখা যায় পানিটা ব্যাটারটা ভালো হবে না, সেজন্য অল্প অল্প পানি দিয়ে আমি ব্যাটারটা তৈরি করছি। এটা একটু ভিন্ন আছে, কারণ হলো এটা আমি ডাল বাটাটা দিয়েছি সেজন্য একটু ভিন্ন, নাহলে তো আমি বেগুনি নর্মালি বেগুনি করে ফেলতাম। যাই হোক, আমি এটাকে ভালো করে নাড়ছি। নাড়ার পরে ব্যাটারটা তৈরি হচ্ছে কিনা দেখে না আর একটু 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 করে পানি দিয়ে আরও সুন্দর করে ব্যাটারটা তৈরি করে নিব। আর একটু পানি দিয়েছি, পানি দিয়ে আবারও নাড়া নাড়া হ্যান্ড দিয়ে নাড়তেছি, নাড়তে থাকবো, ভালো করে নাড়তে থাকবো যতক্ষণ না ব্যাটার তৈরি হচ্ছে। এরপরে আমি ওই যে ফুলের বেগুনি, যেটা ফুলটা আমি এই বেগুনটা কেটে নিয়েছিলাম, একটা বেগুনটা আমি অর্ধেক করে এই অর্ধেক দিয়ে আমি বেগুনিটা বেগুনি ফুল করেছি। এটা আমি দেখাতে পারিনি, কারণ হলো আমি এক মোবাইলটা আসলে স্ট্যান্ড ছিল না, সেটা তো আগে বলা হয়েছে, এ কারণে আমি এটা কাটাটা দেখাইনি। আরেকদিন দেখাবো আমি বড় বেগুন দিয়ে লম্বা করে। এটা তো অর্ধেক লম্বা বেগুনটাই আমি চিকন বেগুন যেটা এগুলা দিয়ে করেছি আমি ফুল, চাকু দিয়ে কাটে কেটে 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 তারপরে এটার আমি ফুলের মতো করে তার টুথপিক দিয়ে আটকিয়ে দিয়েছি। দেওয়া দেখার পর এটা ফুলের মতো হয়ে গেছে। আমার সাথে তো আমার বোন হেল্প করি, আর বোন আর আমি, একটা বোনের চ্যানেল, আমার বোন আর আমি দুজনে করি। তো দুবো টেলে আমি এটাকে দিয়ে দিয়েছি। আমার কালো করার জন্য আমাকে অনেকে অনেক কথা বলেছে, কী করবো, আমার করাইতে আমি যেটা আছে সেটা দিয়ে করবো। আমি যখন সময় মতো যখন আমি ফ্রাই প্যান কিনবো তখন আমি ফ্রাই প্যানে দেখাবো। আর আমার আম্মুর যেটা আছে সেটা আমি রেখে দিয়েছি, কারণ আমার আম্মুর স্মৃতি, আমার আম্মু তো নাই, আমার আম্মুর স্মৃতিটা ধরে রাখার জন্য আমি এটা রেখে দিয়েছি। তো আপনারা আমার রেসিপিটা ফলো করবেন। দেখুন হয়ে গিয়েছে আমার ফুলের বেগুনি। আমার ডেকোরেশনটা কেমন আছে সেটা অবশ্যই আপনারা কমেন্টস করে দেখাবেন, জানাবেন। আর আমি আপনাদের আরও সামনে নতুন নতুন রেসিপি নিয়ে আসবো। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে বাসায় আপনারা ট্রাই করতে পারেন। আর আমার জন্য দোয়া করবেন যাতে আমি সামনে আর একটু আগাইতে পারি। আর এই সময় স্বল্পতার কারণে আমি সামনে প্রেজেন্ট করতে পারতেছি না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।